পয়লা সেপ্টেম্বর থেকে একত্রিশ অক্টোবর, মানে দু মাসে।
প্রবাসী ভোটার যুক্ত হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই।
প্রবাসী ভোটার স্পেসিফিকলি কজন স্যার প্রবাসী ভোটার যুক্ত হয়েছেন? প্রবাসী ভোটার কতজন যুক্ত হয়েছেন এটা স্পেসিফিক।
এটা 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 এখন ব্যাপার হচ্ছে এই মুহূর্তে আমি আপনাকে আরো পরে বলতে পারবো, তার কারণ হচ্ছে যে কিছু কিছু জায়গায় আমাদের এখনো মাঠ পর্যায়ে কিছু তদন্ত বাকি আছে, সেইগুলোকে সম্পন্ন করে একটা চূড়ান্ত অবস্থানে বলতে পারবো। এটা চূড়ান্ত ভোটার তালিকাটা আমাদের, আমার যতদূর মনে পড়ে আঠারো নভেম্বর এটা প্রকাশ করা হবে ইনশাল্লাহ। ওকে,
মানে স্যার সম্পূরক ভোটার তালিকা প্রকাশ হবে?
সম্পূরক না, চূড়ান্ত ভোটার তালিকায় প্রকাশ করবো। আপত্তি জানানোর এর ভিতরে আমরা এখন তো এটাকে জানিয়ে দিলাম আপনাদের মাধ্যমে, এখন আর তাতে নতুন কোনো কিছু নেই। এখন আপত্তি, দাবি, সংশোধন ইত্যাদি এই আগামী কত তারিখের ভিতরে, সতেরো তারিখের ভিতরে আমরা যেন আঠারো বা উনিশ কুড়ি তারিখের ভিতরে, কুড়ি তারিখ বোধ হয় আর কি, আমরা এটাকে সতেরো তারিখ পর্যন্ত দিবেন, আমরা তারপরে এটা সংশোধন করে নেব। মূলত হচ্ছে দেখা যাচ্ছে যে তেরো লক্ষ চার হাজার আটশো আশি জন যেটা নতুন অন্তর্ভুক্ত হয়েছেন, দাবি আপত্তিটা মূলত তাদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে, কারণ এর আগে তো যেগুলো আমরা সম্পূরক তালিকাগুলো বা যে তালিকাগুলো সংশোধন করে টাঙিয়ে দিয়েছে সেগুলোর উপরে সময় সময় আর কি আপত্তিটা তাদের নিষ্পত্তি হয়ে গেছে। কাজে এখন মূলত হচ্ছে যে তেরো লক্ষ চার হাজার আটশো আশি জনের উপরেই আসবে।
স্যার, আরপিও সংশোধন নিয়ে সবশেষ আপডেটটা জানাবেন।
আরপিও সংশোধন নিয়ে সবচেয়ে সংশোধনের সর্বশেষ অবস্থা আমরা জানা নেই, এই কারণে আমি আচ্ছা আমার জানা থাকলে তো আমি জানাবো, আমাকে বলার সুযোগটা দেবেন তো, কিছু বলার।
স্যার আপনি বলেছিলেন জানাবেন বিশ অনুচ্ছেদ।
আমরা তো এটা এটা ব্যাপার হচ্ছে যে মাননীয় উপদেষ্টা পরিষদে এটা মানে নীতিগত অনুমোদনের পরে বাকি কাজটুকু করেন লেজিসলেটিভ ডিভিশন, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, তারা এই অধ্যাদেশটা জারি করেন। কাজে অধ্যাদেশ জারির বিষয়টা যতক্ষণ না পর্যন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরাও আপনাদের মতন অপেক্ষায় আছি।
স্যার, কোনো পরিবর্তনের যদি প্রয়োজন হয়, একটি দলের দাবি আপত্তি আছে, সরকারের কাছে আবেদন জানিয়েছে, ইসিতেও আবেদন জানিয়েছে, সেক্ষেত্রে আপনাদের
এটা বিষয়টা বিষয়টা হচ্ছে সরকারের কাছে, আইন মন্ত্রণালয়ের কাছে এটা আছে, আইন মন্ত্রণালয়ের উত্তরটা দিতে পারবে, আমাদের কাছে করণীয় কিছু নেই। কারণ আমাদের প্রস্তাব অনুযায়ী আমরা এটা উপদেষ্টা পরিষদে এটা নেওয়া হচ্ছে, সেখানে অনুমোদন হয়ে গেছে। এখন এরপরে যদি কোনো কিছু কোনো কিছু প্রাসঙ্গিক হয় সে বিষয়ের সাথে ইসি ট্রুলি স্পিকিং কোনো সম্পর্ক নেই।
স্যার বিশ অনুচ্ছেদ যে পরিবর্তন সংশোধন নিয়ে কথা হচ্ছে স্যার, এখানে আপনাদের কোনো অবস্থান আছে স্যার?
আপনাদের রিকমেন্ডেশন ছাড়া কি কোনো পরিবর্তন হতে পারে?
এক ধরনের পরামর্শ দিয়েছিলেন স্যার, সেটা যদি পরিবর্তন করা হয় আপনাদের কোনো মতামত হবে না স্যার?
আমাদের আমরা আপনাদেরকে আপনাদের তিনজনের একই প্রশ্নটা ঘুরে ফিরে একই রকম একই প্রসঙ্গে এ বিষয়ে না আমাদের এখান থেকে নতুন করে কোনো কিছু বলার নেই, আমাদেরকেও অপেক্ষা করতে হবে আইন মন্ত্রণালয় থেকে আমরা চূড়ান্ত অবস্থানটা পাওয়ার পরে এই বিষয়ে কথা বলা যাবে। যেটা আচ্ছা, নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের বিষয়টা নিষ্পত্তির জন্য পর্যালোচনা আমরা এখনো করছি এবং আমরা আমার দৃঢ় বিশ্বাস যে এটা এই সপ্তাহের ভিতরে আমরা দিয়ে দিতে পারবো। আমি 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 আপনাকে শেষ করি, আমি যত তাড়াতাড়ি এটা জানিয়ে দিতে পারবো আমার দায়টাও কমতেছে, কাজে আমার দিক থেকেও তাগিদটা আছে। জি নিশ্চয়ই, গণবিজ্ঞপ্তিটা তো জানাতে হবে সবাইকে, কাজেই নতুন দল এনসিপির পাশাপাশি যারা কোয়ালিফাই করবেন বা যদি কেউ কোয়ালিফাই করবেন আমরা তখন সেটা জানিয়ে দেবো এবং আপনাদেরকে বলেই জানাবো।
এটা তো আমি বলছি যে ভাই আমার আমার কাছে এখনো পর্যালোচনাটা নিষ্পত্তি করে আসে নাই, একজন মাননীয় কমিশনার এটা পর্যালোচনা করছেন, তার সাথে এটা আমার কাছে যখন আসবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, কেননা এটা জানানো আমার নৈতিক কর্তব্য। তখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় আরেকটা বিষয় আপনাদেরকে বোধহয় একটু বলা প্রয়োজন, যেটা আপনার প্রবাসী ভোটারদের ব্যাপারে। দুটো জিনিস এখানে প্রাসঙ্গিক। একটা হচ্ছে যে প্রবাসী ভোটার, প্রবাসী যারা আছেন ভোটার রেজিস্ট্রেশন, আর একটা হচ্ছে যে ভোট দানের জন্য রেজিস্ট্রেশন। মূলত বিষয় হচ্ছে দুটো। একটা হচ্ছে যে একজনকে ভোটার হতে হবে এবং যিনি ভোটার তিনি নিবন্ধনের মাধ্যমে, অ্যাপের মাধ্যমে নিবন্ধিত হয়ে তিনি ভোট দিবেন। অ্যাপের মাধ্যমে যে নিবন্ধনের প্রক্রিয়াটা, এই অ্যাপটা এখনো পর্যন্ত লঞ্চ হয়নি, এটা ট্রায়াল ফেজে আছে। আমাদের চেষ্টা যে আগামী ষোলোই নভেম্বর যেন আমরা এটাকে লঞ্চ করতে পারি। তার মানে ষোলোই নভেম্বর এবং তার পরবর্তী সময়ে যারা প্রবাসে আছেন, যাদের এনআইডি কার্ড আছে এবং যাদের বয়স আঠারো বছর এর ঊর্ধ্বে, কেন এটা বলছি যে আমরা ষোলো বছর বয়সী, ষোলো বছর এবং তদূর্ধ্ব বয়সের কিছু ছাত্রছাত্রী যারা বিদেশে পড়তে যান, তাদের স্টুডেন্ট ফাইল খোলার সুবিধার্থে আমরা তাদেরকে এনআইডি একটা নাম্বার দেওয়া হয়। কাজেই কিন্তু তারা তো ভোটার না, কারণ হচ্ছে আমাদের আইন অনুযায়ী আঠারো বছর না হলে ভোটার হবেন না। কাজেই আমি যদি বলি ঢালাই ভাবো বলে যে এনআইডি কার্ড থাকলেই তিনি ভোটার, কথাটা অর্ধসত্য। এই কাজে বা এটা সাবজেক্ট টু ভেরিফিকেশন। কাজে আঠারো বছরের অধিক ঊর্ধ্বে আপনার যারা প্রবাসে আছেন এবং এনআইডি নাম্বার আছে যাদের, তারা প্রবাসী ভোটার হিসাবে আমরা ষোলোই নভেম্বর যে অ্যাপটা লঞ্চ করব অ্যাপল প্লে স্টোরে বা অ্যাপল স্টোরে, অ্যান্ড্রয়েডের প্লে স্টোরে বা অ্যাপল স্টোরে যেটা লঞ্চ করব, তার মাধ্যমে তারা নিবন্ধন করে করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে নিবন্ধন কোন জায়গা থেকে করতে পারবেন? বিশ্বের যে কোনো জায়গা থেকে এটা অ্যাক্সেস করতে পারবেন, কেন একটা অ্যাপ তো আর কোনো একটা রেস্ট্রিক্টেড এরিয়ার জন্য করবো না, করা হচ্ছে যে সারা বিশ্বের জন্য। কাজে যারা এই অ্যাপের মাধ্যমে নিবন্ধন করবেন তারা ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ভোট দিতে পারবেন। এখন আপনাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে, সেটা হচ্ছে যে আমরা এই মুহূর্তে বিদেশে কতগুলো দূতাবাসে এই কার্যক্রম চালু করেছি, তাদের সংখ্যাটা। আমরা এই মুহূর্তে এগারোটা দূতাবাসে, I repeat, এগারোটা দূতাবাসে একুশটা সেন্টারে, স্টেশনে, একুশটা স্টেশনে করছি। যেমন আপনার অস্ট্রেলিয়াতে দুটা, কানাডাতে দুইটা, আপনার ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে চারটা, ইউকেতে তিনটা, এরকম মিলিয়ে মোট একুশটা স্টেশনে আমাদের এই নিবন্ধন প্রক্রিয়া চলছে। নিবন্ধন প্রক্রিয়া রাতারাতি সব দেশে, বিদেশে সব জায়গায় করা সম্ভব না, কারণ অনেকগুলো প্রাতিষ্ঠানিক ধারাবাহিকতা এখানে মেনটেন করতে হয়। আমরা ধারাবাহিকভাবে আমরা চেষ্টা করব যে আমাদের যতগুলো দূতাবাস আছে সেগুলো নিয়ে আমরা যেন এটা সম্প্রসারণ করতে পারি। এখানে আরেকটা জিনিস প্রসঙ্গত উল্লেখ করা ভালো, সেটা হচ্ছে যে বিদেশে যারা অবস্থান করছেন বাংলাদেশি, তাদের অনেকেরই এনআইডি আছে। তারা যখন দেশে এসেছেন বিভিন্ন কাজে তারা করেছেন, যেমন মেশিন রিডেবল পাসপোর্ট বা ই পাসপোর্ট নিতে গেলে এনআইডির বাধ্যবাধকতা রয়েছে। কাজে সে বিষয়ে আমাদের একটা অধিক সংখ্যক মানুষের এনআইডি আছে বলেই আমাদের ধারণা। এখন তারা আগামী ষোলো তারিখে যে যে অ্যাপটা লঞ্চ করা হবে তার মাধ্যমে তারা নিবন্ধন করবেন এবং আগামী ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনে তারা ভোট দিবেন। কিসের নিবন্ধন? অ্যাপে অ্যাপটা তো লঞ্চই হয় নাই, একটু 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 অপেক্ষা করেন।
আমরা একটু অপেক্ষা করেন, ষোলো তারিখে লঞ্চ করার পরে এই জিনিসটা আরো একটু অপেক্ষা করেন। জি,
পাগলামি প্রশ্ন করলে মানুষের কিন্তু গ্রহণযোগ্যতা কমে।
আমি আমি রাজনৈতিক কোনো দলের কোনো ব্যাপারে মন্তব্য করি না, এটা অতীতেও বলেছি। আমাকে দয়া করে এই ধরনের কোনো প্রশ্ন করে বিব্রত করবেন না।
Thank you, thank you.
আমি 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 সবাই চারিপাশে কথা বলে তো ভাই, আমার আমার কান তো দুইটা, আমি I cannot bisect those. আপনারা কি বলছিলেন?
স্যার, নভেম্বর থেকে বলছিলেন যে আপনাদের সংলাপের একটা ইয়া থাকবে, সাথে সাথে নির্বাচনী যে পরিবর্তনগুলো সেগুলো শুরু হবে, সেটা কতটুকু এগোচ্ছে বা কি কি হচ্ছে?
হ্যাঁ, আমাদের আমাদের একটু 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 আমরা এই বিষয়টা ভেরি সাবস্ট্যান্টিভ একটা প্রশ্ন যে নির্বাচনে আমরা মূলত তিনটা আমাদের স্টেক হোল্ডারের সাথে এখন আমরা ডায়ালগটা কমপ্লিট করতে পারিনি, যাদের ভিতরে একটা মেজর স্টেক হোল্ডার হচ্ছে রাজনৈতিক দলগুলোর। রাজনৈতিক দলের সাথে আমরা অর্ডিন্যান্সটা, যেটা আমরা আরপিও সংশোধনের এই এবং আচরণ বিধিমালার, রাজনৈতিক দল এবং প্রার্থীদের আচরণ বিধিমালার এই গেজেটটা না পাওয়া পাওয়া গেলে আসলে অর্থবহ আলোচনাটা করা সম্ভব হবে না।